منزل عشق از مکان دیگر است، منزل عشق از مکان دیگر است، مرد معنا را نشان دیگر است، مرد معنا را مکان دیگر است. عقل که داند که ای رمز از کجاست، عقل که داند که ای رمز از کجاست، عقل که داند که ای رمز از کجاست، کا جماعت را نشان دیگر است، کا جماعت را نشان دیگر است. آ فقیران که این جام روند، آ فقیران که این جام روند، آ فقیران که این جام روند، هر ایک صاحب قرآن دیگر است، هر ایک صاحب قرآن دیگر است. کشتگان خنجر تسلیم را، کشتگان خنجر تسلیم را، کشتگان خنجر خنجر تسلیم را، هر زمان از غیب جان دیگر است، هر زمان از غیب جان دیگر است. পবিত্র এই রজব মাসে, রজব মাস হারাম মাস। আল্লাহ দুনিয়া যেদিন সৃষ্টি করেছেন, আসমান যেদিন সৃষ্টি করেছেন, যেদিন জমিন সৃষ্টি করেছেন, সেদিনই লৌহে মাহফুজের মধ্যে বারোটা মাস লিখে দিয়েছে। সেই বারো মাসের মধ্যে চারটি মাস আল্লাহ হারাম বানিয়েছে।
অর্থাৎ যেই মাসকে বান্দার উপর সম্মান করা ফরজ করে দিয়েছে, সেই চারটি মাসের মধ্যে তিনটি মাস হলো ধারাবাহিক, লাগাতার। তার মধ্যে এক নম্বর হলো যুলকাদা, দুই নম্বর যুলহিজ্জা যেটাকে আমরা জিলহজ বলি, তিন নম্বর হলো মুহররম। এই তিনটা মাস লাগাতার হারাম মাস। বাকি আরেকটা মাস যেই মাসের মধ্যে আমরা আছি, এটার নাম হলো রজবুল মুরাজ্জাব মাস, এটাও হারাম। আল্লাহ তাআলা এই মাসগুলোর মধ্যে একটা নির্দেশ দিয়েছেন আমাদেরকে, ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, তোমরা নিজেদের উপর নিজেরা জুলুম করিও না এই মাসগুলোতে, এই হারাম মাসগুলোতে নিজেদের উপর নিজেরা জুলুম করিও না, অর্থাৎ গুনাহ থেকে দূরে থাকার চেষ্টা করিও। তাহলে বোঝা যাচ্ছে কোন মাসেই তো গুনাহ করা আল্লাহর পছন্দ নয়। তাহলে এই মাসগুলোতে স্পেশালি কেন বললেন? অর্থাৎ এই মাসগুলোতে গুনাহ করলে গুনার মারাত্মক প্রভাব বহু গুণে বেড়ে যায়, গুনার ভার বেশি। এই মাসগুলোতে সওয়াব করলে সওয়াবের গুণ বেশি, আর গুনাহ করলে গুনার ভার বেশি, ওজন বেশি, দোষ বেশি। অর্থাৎ এটা পুণ্যের মাস, এটাকে আল্লাহর মাস বলা হয়েছে, রজব মাস। তো এই মাসে সুন্নি জামাতের জন্য সবচেয়ে বড় দুটি প্রোগ্রাম রয়েছে, মাহফিল রয়েছে, স্মরণ করার মতো বিষয় রয়েছে, সেলিব্রেশন রয়েছে। তার মধ্যে এক নম্বর হলো রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত সাতাইশ তারিখের রাতে মেরাজের রাত। আর ভারতবর্ষের জন্য, ভারতবর্ষ অপেক্ষা করে থাকে এই দিনটির জন্য, যেটার নাম হলো ছয় রজব। হিন্দুস্তানের রাজা খাজা মুঈনুল মিল্লাত ওয়াদ-দ্বীন, হিন্দুস্তানে যিনি ইসলামকে কায়েম করেছেন, বাদশাদের বাদশা হয়ে আজ পর্যন্ত বীর দর্পে রওজা মোবারক থেকে কারামত দেখিয়ে যাচ্ছেন, হিন্দুস্তানের মুসলমানকে তার আগোশের মধ্যে, কোলের মধ্যে, আশ্রয়ের মধ্যে রক্ষা করে চলেছেন, আশ্রয় দিয়ে চলেছেন, সেই খাজা মুঈনুল মিল্লাত উদ্দিন হাসান সঞ্জিরি মুঈনুদ্দিন আজমিরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওরস শরীফ মহাসমারোহে আজকে প্রায় ছয় দিন ধরে ওখানে পালিত হচ্ছে। দরবারে বারিয়া শরীফ সেই চিশতিয়া দরবারের, আজমিরের দরবারের প্রতিনিধিত্ব করে। আমাদের দরবারে বারিয়া শরীফের প্রতিষ্ঠাতা রহনুমায়ে শরীয়ত তরিকত হাদি দ্বীন মিল্লাত মুর্শিদে বরহক হযরতুল আল্লামা শাহ সুফি সৈয়দ হাফেজ আব্দুল বারী শাহ সাহেব শাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি সেই দরবারের প্রতিনিধিত্ব করতেন এবং বর্তমান দরবার সেই সিলসিলায় সেই প্রতিনিধিত্ব জারি রেখেছে, যার চিহ্ন হলো, যার প্রতীক হলো আজকে এই খাজার স্মরণে মাহফিল। প্রতি বছরের মতো এই খাজার স্মরণে দরবারে বাড়ি।